ইয়ো বন্ধুমহল, Trihangan Cottage-এর IT ভিডিওতে তোমাদের সুস্বাগতম। তাহলে বেশি না হয়ে যে শুরু হোক না, আজকে অন্য কোনো কথা না, আজকে একটাই কথা, সেই কথাটার একটা ছোট্ট অক্ষর, সেটা হলো মা। একটা অসহায় মা প্রতিনিয়ত উলঙ্গ হচ্ছে দালালের বিচার সভায়। আপনারা বলুন তো, এটা সত্যিকারের কি কোনো বিচার সভা? একটা মা তার অসুস্থ বাচ্চার জন্য আমাদের কাছে সাহায্যের হাত পেতেছে, আর সমাজ, এই সমাজটা কোথায় নেমে গেছে আমি জানি না। এই সমাজটা যদি শিক্ষার আলো দেখার পরেও সেই পুরনো আমলে পড়ে থাকে, তাহলে পুরনো আমলটাই বোধহয় ভালো ছিল। মেয়েদের আগে শিক্ষা ছিল না, কিন্তু তখন কিন্তু সমাজ এতটা নিচু মনের বা নোংরা হয়ে যায়নি। এখন শিক্ষা এসেছে, কিন্তু দেখো, তোমরাই দেখো, সমাজটা কিছুটা নিচে নেমে গেছে, কতটা নিচে নেমে গেছে, কতটা নোংরায় নেমে গেছে এই সমাজটা। আজকে দালালের প্রতি আর দালালের ভিউয়ার্সদের প্রতি একটা প্রশ্ন, সব কিছু সাইডে রাখি আমরা, সব দিকটা সরিয়ে একটা মায়ের দিক আমরা দেখি। দালাল, তুই তো নিজে মা হতে পারিসনি, তোর কোলটা খালি। আমরা যেটা জানি, মেয়েরা জন্মায় নাকি তাদের মধ্যে মাতৃত্বটাকে নিয়ে, তোর কি সেই জন্মটা হয়নি? আমার সত্যি জানা নেই। একটা মা কাঁদছে, সেই কান্নাটাকে তোর ব্যঙ্গের মতো করে প্রেজেন্ট করতে হলো। সেই মাটা তার বাচ্চাকে নাকি বিক্রি করতে বসেছে। তুই কি করছিস? তুই এত ভালো, এত সৎ, তুই কি করছিস? তুই বিক্রি করছিস না সেই অসহায় মায়ের বাচ্চাটাকে, আর ভিউজ কামাচ্ছিস। এই ভিউজের সত্যি কোনো মূল্য আছে? এই টাকার সত্যি কোনো মূল্য আছে? টাকা দিয়ে মা ডাকটা কিনতে পেরেছিস? পারিসনি তো। আর দেখ, তোর কথায় তোর ভিউয়ার্স না নেচে সেই প্রিয়াদির, সেই অসহায়ের মায়ের কোল থেকে বাচ্চাটাকে কেড়ে নেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে, আর তুই তাদেরকে উস্কাচ্ছিস হেড হিসাবে। বিচার সভা খুলে বসিস ভিডিওতে। বিচার সভা কিসের বিচার তোর? তোর বিচার ওই যে ওপরওয়ালা করবে। প্রিয়াদির কমেন্ট বক্সে গিয়ে সবাই টাকা ফেরত চাইছে। আমি ভিউয়ার্সদের উদ্দেশ্যে একটা কথা জিজ্ঞেস করতে চাই, আপনারা যারা টাকা দিয়েছিলেন, যারা ফেরত চাইছেন, তারা বাচ্চাটাকে দেখে বাচ্চাটা ট্রিটমেন্টের জন্য টাকা দিয়েছিলেন। আপনারা কি শুধু এটা ভেবেছিলেন যে না, আমরা বিএমটির জন্যই টাকা দিয়েছি, আমরা ট্রিটমেন্টের জন্য টাকা দিইনি? আচ্ছা, বিএমটি হোক না হোক, বিএমটির জায়গায় ট্রিটমেন্টটা যাতে ঠিকমতো এগিয়ে যায় সেই হিসাবেই নিশ্চয়ই আপনারা টাকা দিয়েছিলেন। তো বিএমটি যদি না হয়, টাকাটা কি আপনাদের চেয়ে নেওয়াটা সত্যি খুব দরকার? আপনারা টাকাটা দিয়ে কি খুব বিপদে পড়ে গেছেন? সেইটুকু টাকাটা যদি ফেরত চলে আসে আপনারা বড়লোক হয়ে যাবেন তো? আর যারা যারা টাকা ফেরত দিন বলে চিৎকার করছেন কমেন্ট বক্সে এসে, আপনারা নিজেরা প্রমাণ দিতে পারবেন আপনারা টাকা দিয়েছেন নাকি কারোর উস্কানিতে এসছেন? মানবিক বোধটা কি পুরোটাই নষ্ট হয়ে গেছে? হ্যাঁ, কাদের চোখ দিয়ে দুনিয়াটা দেখছেন? দালালের চোখ দিয়ে? নিজেদের বিবেক বুদ্ধি বলে আপনাদের কিচ্ছু নেই? যখন দালাল নিজের দোষে কেস খেয়ে টাকা হাত পেতে চেয়েছিল, তখন আপনাদের এই প্রশ্নগুলো মনে হয়নি? তখন মনে পড়েনি? তখন এনাকে প্রশ্ন করতে পারেননি যে নিজের সোনা দানা বিক্রি না করে কেন ভিক্ষা চাইতে বসলে? আর একটা মা যারা এতদিন নিজের ছেলে ট্রিটমেন্ট নিজেদের ট্যাকের পয়সা খরচা করে করেছে, আজকে যখন না পেরে দুটো সাহায্য চেয়েছে, তখন সে এত বড় অপরাধী হয়ে গেল আপনাদের কাছে। বাহ, ওয়াইটিতে না আসলে জানতেই পারতাম না মা কি। এখন কত রকমের মা দেখি, এখনো কেটে গেলে মুখ থেকে মা একটু আসবে এই আওয়াজটাই বেরোয়। একটা মা চোখের জল ফেলতে ফেলতে নাকি তোকে হায় দিয়েছে। না, ভুল করছিস। সেই অসুস্থ শিশুটার মায়ের চোখের জল শুধু তোকে হায় দেয়নি, যে যে মারা কালকে সেই মায়ের চোখের জল দেখেছে, প্রত্যেকের মন থেকে তোর নামে শুধু হায় বেরিয়েছে, তুই শুধু হায় কুড়িয়েছিস। প্রিয়াদি অসুস্থ শিশুর জন্য নাকি ভিক্ষা চাইছে, হ্যাঁ লাইভে কাঁদছে, কিন্তু হাতে তার নেল পালিশ। তখন তোর প্রশ্নগুলো কোথায় গেছিল যখন ধবলা তার দুধের শিশুটাকে ফেলে এত অত্যাচারিত হয়ে সে নাকি শ্বশুর বাড়ি থেকে চলে গেছে, তার হাতেও তো নেল পালিশ পড়া ছিল, সেটা তোর চোখে পড়েনি? সেও তোর শিশুকে ছেড়ে, একটা দুধের শিশুকে ছেড়ে নিজে একটা শিশু রূপে ঘুরে বেড়াচ্ছে, তার হাতে নেল পালিশ, তখন সেটা তোর চোখে পড়ছে না? তুই একটা মায়ের চোখের জলকে ব্যঙ্গ করছিস। তোর মূর্খ ভিউয়ার্সরা হয়তো জানে না ওয়াইটি থেকে ইনকাম কিরকমভাবে হয়। তুই ভিউয়ার্সদের ভুল ভাল ইনফরমেশন দিচ্ছিস, তোর মনিটাইজেশন অন আছে, তোর সাবস্ক্রাইবার দেখ আর প্রিয়াদির সাবস্ক্রাইবার দেখ, তুই তার বেসিসে যে ইনকামের একটা প্রলেপ তোর ভিউয়ার্সদের চোখে দিয়ে দিচ্ছিস যে প্রচুর ইনকাম। তাহলে তোমরা শুনে নাও, ওয়াইটিতে এমন অনেক চ্যানেল আছে যারা ওয়াইটি থেকে কোনভাবে কীভাবে ইনকাম হয় সেটা ক্লিয়ারলি এক্সপ্লেন করে, কোন ভিডিওতে কত ভিউজ হলে ইনকাম হয় সেটাও তোমরা দেখতে পারবে সেখানে। শুধু ভিউজ হলেই যে কিন্তু একটা মোটা ইনকাম হয় এরকম কোনো ব্যাপার নেই, কিন্তু ভিডিওটার ওয়াচ টাইম নির্ভর করে, লাইক নির্ভর করে, কমেন্ট নির্ভর করে, ইচ অ্যান্ড এভরিথিং নির্ভর করে। ধরো আমি একটা এক্সাম্পল দিয়ে তোমাদের বলছি, দুটো ভিডিও প্রত্যেকটা ভিডিও 1 লাখ 1 লাখ ভিউজ হয়েছে, কিন্তু শুধু ভিউজের ওপর কিন্তু অ্যামাউন্ট নির্ভর করবে না। ভিডিও দুটো কতক্ষণ দেখা হয়েছে, কটা লাইক পড়েছে, কটা কমেন্ট এসছে, তার ওপর বিচার করে কিন্তু ওয়াইটি মানে তার পেমেন্টটা করে। তাই দালালের কথায় সব কথা হ্যাঁতে হ্যাঁ মেলাবেন না। আপনাদের বোধ বুদ্ধি কোথায় গেছে আমি বুঝতে পারছি না। আপনারা এতটাই একটা মানুষকে সাপোর্ট করতে গিয়ে অন্ধ হয়ে গেছেন। তার ভরসায় জন্ম নিয়েছিলেন পৃথিবীতে। দালাল কি আপনাদের জন্ম দিয়েছিল? হ্যাঁ, দালাল নিজে নোংরা, আপনাদের মেন্টালিটিটাকে নোংরার জন্মটা দালাল দিয়েছে, নিশ্চয়ই দিয়েছে, নাহলে দালালকে আপনারা বাহবা জানাতেন না। প্রিয়াদি নিজের ভ্লগে ছেলেকে হসপিটাল নিয়ে যাচ্ছে তার ব্লাড দেওয়ার জন্য, প্রত্যেকটা বিষয় তুলে ধরেছে। কিন্তু আপনারা বলুন, এই দালাল যে ভিক্ষাবৃত্তি করে টাকাটা নিয়েছে, ডিজিটাল ভিক্ষা করে টাকাটা নিয়েছে, তার জন্য টাকাটা সে কোন খাতে ব্যবহার করেছে সেটার উত্তর দিতে নাকি সে বাধ্য নয়। কিন্তু আপনারা কোনোদিন দেখেছেন কেস বলে টাকাটা তোলা হয়েছে, সে কোনোদিন কোনো কেসে গেছে? সেই টাকাগুলো কিভাবে খরচা হচ্ছে? কেসের জন্য টাকা দেওয়া হয়েছিল, কেসে না গিয়ে টাকাটা বিভিন্নভাবে যে সে টেবিল কিনে, আজকে জামা কাপড় কিনছে, এই কিনছে ওই কিনছে, এইসব খরচা করে বেড়াচ্ছে, সেটা আপনাদের চোখে পড়েনি বা আপনারা তার জন্য প্রশ্ন তুলছেন না কেন? একতরফা কেন বিচার হচ্ছে এটা তো আমি বুঝতে পারছি না। প্রত্যেকে মানুষ, প্রত্যেকের মান আর হুঁশ আছে। আর আপনারা দালালের ভিউয়ার্সরা নিজেদের মনুষ্যত্ব দালালের পায়ে বোধহয় বিসর্জন দিয়ে এসছেন। দালাল কোথাকার জমিদার, দালাল কোথাকার পঞ্চায়েত। দালালের এক দালাল বলতে বসেছে যারা পরকীয়া করে না তারা পরকীয়াকে সাপোর্ট করে। বাহ, কি লজিক! তো দিদিভাই, আপনার উদ্দেশ্যে একটা প্রশ্ন আমি করতে চাই, তাহলে আপনার দালাল দিদি পরকীয়া করে, ইনডাইরেক্টলি আপনি এটাই প্রমাণ করে দিলেন। যদিও দালাল দিদি নিজের মুখে একটা কথা তো বলেছিল যেটা ভেরি সাপোর্টও করেছিল। তখন ম্যান্ডিদি পরকীয়া করতো, পরকীয়াকে সাপোর্ট করতে চলে গেল। ম্যান্ডিদি এখন সবকিছু ছেড়ে সংসার করছে, এখন ম্যান্ডিদি খারাপ। ধবলা পরকীয়া করছে, ধবলাকে সাপোর্ট করতে চলে গেল। এই ধবলা যেদিন আবার ঠিকভাবে ফিরে আসবে, যদিও ফেরার কোনো উপায় নেই। আর ফন্দীপ একদম ঠিক কাজ করেছে, এরকম মেয়েরা কখনো পাল্টায় না। হয়তো ম্যান্ডিদি কি করবে আমি জানি না, পাল্টেছে পাল্টায়নি আমার জানা নেই। পরবর্তীকালে যদি ম্যান্ডিদি সেম কাজ আবার করে আবার শুনবে, ঠিককে ঠিক আর ভুলকে ভুল বলতে আমি জানি। আমি তখনও বলবো, কালকের ভিডিওতে নিশ্চয়ই আপনারা দেখেছেন যে আমি ম্যান্ডিদির উদ্দেশ্যেও কিছু কথা বলেছি। কন্ট্রোভার্সি করা হোক, কিন্তু কন্ট্রোভার্সির মধ্যে নোংরামি কেন নামিয়ে আনা হচ্ছে আমি এটা বুঝতে পারছি না। প্রত্যেকের মেন্টালিটিকে নোংরা থেকে নোংরা তর করে তোলা হচ্ছে, সমাজকে নোংরার দিকে আরো ঠেলে নিয়ে যাচ্ছে এই নোংরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা। আচ্ছা, আমি কোথাও গিয়ে যদি মেনেও নেই প্রিয়াদি উত্তেজনাবশত কিছু কথা বলে ফেলেছে, প্রিয়াদির ছেলেটা কি দোষ করেছিল? দালালের কাছে এটা প্রশ্ন। সন্তান নেই যে মহিলার, সে নাকি মা হতে চায়, তাহলে সেই বাচ্চাটার জন্য তার মধ্যে মায়া মমতা কিচ্ছু নেই, কিচ্ছু নেই, তাহলে তার মা হওয়ার কোনো অধিকারও নেই। আজকে প্রিয়াদির কথা বলছে, প্রিয়াদি ছেলেকে দেখিয়ে ব্যবসা করছে, তাহলে কি কোথাও সেও তার ছেলেকে দেখিয়ে ব্যবসা করতো? দালাল, তোর ভাষায় তোর কথায় একটা কথা আমি বলছি। ধরুন একটা জিনিস আমরা দোকানে কিনতে গেছি, জিনিসটার দাম শুনে আমরা 10টা দোকান ঘুরে দেখি না যে 10টা দোকানে কি এরকম জিনিসটার দাম, যেখানে জিনিসটার দাম সবচেয়ে কম আমরা সেই দোকান থেকে জিনিসটা কিনি। তাহলে প্রিয়াদি যদি একটা সেকেন্ড ওপিনিয়ন নেওয়ার ভাবনা চিন্তা করে থাকে, তাহলে সেখানে তার দোষটা কোথায়? ভিউয়ার্সরা এতটা নিচে নেমে যেও না। শোন দালাল, তোর খুব বড় একটা ভুল ধারণা আছে যে তুই সত্যবাদী যুধিষ্ঠির, তুই যেটা বলিস ঠিক বলিস। এই ভুল জিনিসটাকে নিজের মাথা থেকে বের করে দে। আর তোর ভিডিওতে তুই কত বড় সাইকো সেটা তুই নিজে প্রমাণ করিস। আমি ভিডিওতে বলি কান থেকে পোকা বের করে, আর তুই ভিডিওতে কি বলিস যে কানের মধ্যে তোদের স্ক্রু ড্রাইভার গুঁজে হাতুড়ি দিয়ে মেরে তুই কত বড় নৃশংস একটা জানোয়ার প্রাণী তুই নিজেই প্রমাণ করে দিস। উত্তেজনা না আটকানো যায় না। তোকে নিয়ে যখন কথা বলতে বসি না, তখন আপনার সে নিজের নিচের মুখের ভাষাটা খারাপ হয়ে যায়, কারণ তুই ভদ্র ভাষার ভালোবাসার মানুষই নোস। তোর খাতা লেখা শুরু হয়ে গেছে, বুঝলি? তুই ভাবিস না যে তোর এই নোংরামির শেষ কোনোদিন হবে না, কেউ কোনোদিন কিচ্ছু বলবে না, সবাই মুখে বাতলিং মারে না তোর মতো। তোর নেচারটা তোর ভিডিওতে প্রকাশ পেয়ে যায়, তোর বডি ল্যাঙ্গুয়েজে প্রকাশ পেয়ে যায়। তুই যেই কথাগুলো বলিস তুই মন থেকে বলিস তো, তুই একদম মন থেকে বলিস কথাগুলো, তুই নিজে ভাবিস যে হ্যাঁ আমি একদম ঠিক বলছি। তার মানে তোর যদি কোলে একটা সন্তান থাকতো তুই তাকে দিয়ে বিজনেস করতিস, তাই তোর বিজনেসের কথাটাই মাথায় এসেছে। তুই টাকা ছাড়া কিচ্ছু চিনিস না, সেই টাকাটা যেভাবেই অর্জন হোক না কেন, নোংরা পথে নামতেও না তোর দুবার ভাবতে হবে না, তুই এমন মেন্টালিটির মেয়ে। আরো কি কি বাম্বু আসতে চলেছে তুই শুধু দেখ। একটা কথা আরেকটা আমি বলতে চাই যে জার্সি আমাদের নোংরামিটা উকড়ে ফেলে দিতে হবে, একজন শাস্তি পাবে, অন্যগুলো আপনাসে শুধরে যাবে। অনেকে তোমরা এসে আমাকে বলছো যে শুধু দালাল কেন, আন্টি বা দাদা না কেন, কেউ আন্টির সাপোর্টে কেউ দাদার সাপোর্টে। আমি এখানে দুটো কথা বলবো। ফার্স্টের কথাটা, দাদা আর আন্টির মধ্যে যে প্রবলেমটা চলছে সেটা আমি জানি না কি চলছে, আমার কাছে কোনো প্রমাণ বা প্রুফ নেই, বা তাদের সাথে পার্সোনালি আমার কোনো যোগাযোগ নেই। আমি যেটা দেখি আমি সেটা বলি, আমি কারোর পক্ষেও বলতে আসি না, আমি কারোর বিপক্ষেও বলতে আসি না। আমি যে বাজেটা দেখবো সেটা দেখে আমি কথা বলবো, প্রোটেস্ট করবো। নোংরা ভাষা, এই ওয়াইটি থেকে কত বাচ্চারা নোংরা ভাষা শিখে যাচ্ছে, তার কোনো হুঁশ নেই। আজকে দালালকে আমি একটা কথা বলতে চাই, এই দালালের যদি ওয়াইটি চ্যানেল না থাকতো, দালাল যদি নিজে একটা ভিউয়ার্স হতো, আর দালালের কোলে যদি একটা সন্তান থাকতো, ওয়াইটিতে এরকম নোংরা ভাষা শোনা যাচ্ছে যে এই নোংরা ভাষাগুলোকে যে প্রমোট করা হচ্ছে, উল্টাপাল্টা গালাগালি, সেই বাচ্চাটা যদি ভিডিও দেখে সেগুলো শিখতো তখন এই দালাল কি বলতো? দালাল কয়েক মাস ধরে নোংরা কথা বলেনি, what a joke, joke of the century হয়ে গেছে এটা। দাদা আর আন্টির মধ্যে যে প্রবলেমটা চলছে সেটা তাদের হয়তো পার্সোনাল কোনো প্রবলেম, প্রুফ যেহেতু আমার কাছে নেই, আমি হুটপাট করে কোনো স্টেটমেন্ট এখানে দিতে পারি না।
আমরাও একজন ভিউয়ার্স, আমরাও দেখব যে ঠিক, অবশ্যই সেটা প্রমাণ হবে যে কে ঠিক কে ভুল। যদি আন্টি ভুল হয় অবশ্যই বলবো, যদি দাদা ভুল হয় অবশ্যই বলবো। আমি শুধু আন্টি আর দাদার কাছে একটাই রিকোয়েস্ট করতে পারি, কাইন্ডলি আপনারা নোংরা কথা বলবেন না। নোংরা ভাষাটাকে প্রমোট করতে ওয়াইটি এই জায়গাটা দেয়নি, এই প্ল্যাটফর্মটা দেয়নি আমাদের। নিজেদের ক্রিয়েটিভিটি তুলে ধরার জন্য এই প্ল্যাটফর্মটা। তার মধ্যে দিয়ে বিভিন্ন মানুষ বিভিন্নভাবে ইনকাম করছে, কারোর দরকার ইনকাম করছে, কেউ শখে ইনকাম করছে। প্লিজ জায়গাটাকে এতটা নোংরা করে আপনারা দেবেন না। এখন প্রিয়াদির হাতে টাকা নেই, প্রিয়াদি এখন কেস করতে পারবে না। এখন কি প্রিয়াদি কেস করতে পারবে না? কারণ প্রত্যেকটা টাকা তার সন্তানের ট্রিটমেন্টের জন্য তাকে ব্যয় করতে হবে। তার কাছে কোনো উপায় নেই দেখে তার পিছনে হাত পা ধুয়ে পড়ে গেছে। মুখটা গঙ্গা জল দিয়ে ধুলেও তোর পরিষ্কার হবে না দালাল। অহংকার প্রিয়াদির ঝরে পড়ছে, তোরও তো অহংকার ঝরে পড়ছে। নিজেকে কন্ট্রোভার্সি ক্রিয়েটার মনে করিস বিশাল বড়, প্রত্যেকে তোকে নিয়ে ভিডিও না করলে তাদের পেটের ভাত জুটবেই না। আমি প্রত্যেকটা ভিউয়ার্সকে বলছি, দালালের ভিডিও দেখা বন্ধ করে দিন, পুরোপুরিভাবে বন্ধ করে দিন। অনেক কন্টেন্ট আছে, অনেক নেগেটিভিটি আছে যেগুলো নিয়ে কথা বলা যায়। দালাল একমাত্র আমাদের টপিক না। ইউটিউবে অনেক বড় বড় vlogger আছে, আমি আজকে নাম নিয়ে বলছি, স্যান্ডি সাহা আছেন, বঙ্গাই আছে, ওয়ান্ডার মুন্না আছে, ছোট্ট ছেলে আছে, প্রবাসী ঘরকন্যা আছে। আমি তাদের উদ্দেশ্যে আজকে কিছু কথা বলতে চাই। যখন একে অপরের সাথে আপনাদের দেখা সাক্ষাৎ হয়, তখন মোটা মোটা গিফট একে অপরকে আপনারা দিচ্ছেন, আইফোন গিফট করছেন একে অপরকে। এই মায়ের চোখের জল আপনাদের সামনে আসছে না, আপনারা দেখতে পাচ্ছেন না। আপনারা হেল্প করুন, এগিয়ে আসুন। আজকের ভিডিওটা কোথাও গিয়ে খুব তালগোল পাকিয়ে ফেলেছি, আমি জানি কি বলতে কি বলছি আমার সত্যি আজকে আমি বুঝতে পারছি না। কারণ প্রিয়াদির চোখের জলগুলো না, প্রিয়াদির সেই আর্তনাদ, প্রিয়াদির সেই চোখ, একটা অসহায় বাবা যে কাঁদতে পারছে না, সেই অসহায় বাবার চোখ আজকে না, কিছু বলার আমার কোনো ভাষা নেই। আরে ভগবান আমাদের মানুষ হিসাবে সৃষ্টি করেছে, অন্যান্য প্রাণীদের থেকে আমাদের উৎকৃষ্ট হয়ে তোলার জন্য আমাদের একটা করে ব্রেন দিয়েছে। সেই ব্রেনগুলো আমরা প্রত্যেকের কাছে বিকিয়ে দিচ্ছি মনে হচ্ছে। আর এই দালালের ভিউয়ার্সরা তো নিজেদের ব্রেনগুলো খুলে খুলে দালালের হাতে ধরিয়ে দিয়েছে যে আমরা ব্রেনের আমাদের দরকার নেই। দালাল, তোর যে ফাঁকা মাথা মোটা ব্রেন দিয়ে তুই বিচার করছিস, আমরা সেই দিকেই এগিয়ে যাচ্ছি। এত নোংরা মেন্টালিটি, এত নোংরা মেন্টালিটি। শিক্ষার বড়াই, শিক্ষাকে ছোট করে দিলি তুই, শিক্ষাকে। প্রিয়াদির শাশুড়ির সাথে কোনো ভালো সম্পর্ক নেই, তার জায়ের সাথে কোনো ভালো সম্পর্ক নেই। তোর কার কার সাথে সম্পর্ক আছে? তোর শাশুড়ির সাথে তোর সম্পর্ক আছে? বয়স্ক মানুষগুলোর দিকে একবার ঘুরে তাকাস না, তারা বাড়ি ছাড়া করে ছেড়ে দিলি, তাদেরই বাড়িতে থাকছিস আর তাদেরই বাড়ি ছাড়া করে দিলি তুই। তোর ভেড়িকে ধিক্কার জানাচ্ছি, তোকে আজ মন থেকে ধিক্কার জানাচ্ছি। প্রত্যেকটা মায়ের চোখের জল তোকে হায় দিচ্ছে, হায়। সব লেখা হচ্ছে, যদি অপরে লেখা হয় অপরেও লেখা হচ্ছে, আর খাতায় কলমে এই দুনিয়াতেও লেখা হচ্ছে। তোর বিনাশ খুব শিগগিরই নেমে আসছে। একদিন তোকে নিজের মুখে সরি বলতে হবে, নিজের অন্যায়গুলোকে স্বীকার করতে হবে। তখন তোর নাকটা কোথায় থাকে রে? কোথায় থাকে? প্রত্যেকটা মানুষের মধ্যে নাকি ভগবান বিরাজ করে, প্রত্যেকটা মানুষের মনে বলে বুকে হাত দিয়ে ভগবানের জায়গা, তোর মনের মধ্যে বোধহয় শূর্পণখার জায়গা। নাক কান কাটা বেহায়া মহিলা, তোমাদের একবারও টাকা ফেরত চাইতে লজ্জা করলো না? ছি ছি, বাচ্চাটার কষ্টটা তোমরা একবারও ফিল করছো না, চোখে জল আসছে না তোমাদের।
বাচ্চাটাকে প্রতি মুহূর্তে যে সুচ ঢোকানো হচ্ছে, ব্লাড দেওয়া হচ্ছে, আজকে বলো তো না হোক, কারোর কিচ্ছু না হোক, কখনো চাইবো না। সেম কন্ডিশন যদি তোমরা ফেস করতে কোথায় যেত? একটু ভাবো, তোমাদের প্রত্যেকের বাড়িতে যদি সন্তান থেকে থাকে, একটু ভাবো যদি আমাদের সন্তানের সাথে যদি এরকম হতো আর এই দালাল এইভাবে বলছে, তখন তোমরা মেনে নিতে তো? তখন তোমাদের দালালের কথায় কোনো রকম প্রবলেম থাকতো না। তুই নাকি হিসাব দিতে বাধ্য নোস, কারণ তুই বলছিস আমি তো বলিনি আমি বলে হিসাব দেবো। তাহলে তুই নিজের ভিউয়ার্সদের ধোকা দিচ্ছিস। তোর ভিউয়ার্সদের জানার অধিকার নেই যে তারা তোকে যে টাকা দিয়ে হেল্প করলো সেই টাকাটা সত্যিকারের কাজে লাগছে কিনা। ভিউয়ার্সদের মূর্খ বানাচ্ছিস কেন? কেন বানাচ্ছিস? তাহলে তুই নিজের ভিউয়ার্সদের তুই ভালোবাসিস না। ভিউয়ার্সরা তো আমাদের ফ্যামিলি, তাহলে তোর ভিউয়ার্সরা তোর ফ্যামিলি না? শুধু তোর ভিউয়ার্সরা তোকে ফ্যামিলি হিসাবে ভালোবাসে, তুই তার মানে ভিউয়ার্সদের ফ্যামিলি হিসাবে ভালোবাসিস না। তাই ভিউয়ার্সদের ভালোবাসার দান করা টাকা তার হিসাব দিতে তুই বাধ্য নোস, কারণ তোর ভিউয়ার্সরা তোকে গিয়ে জিজ্ঞাসা করেনি যে টাকাগুলো কি করলে। কেন তোর ভিউয়ার্সদের কালো টাকা ছিল? তার মানে যে থাক বাবা, কালো টাকা তো আমি চালিয়ে দিয়েছি সাদা হিসাবে। লজ্জা, ঘৃণা, ভয় সব গুলিয়ে খেয়ে নিয়েছিস। ভয় আন এইবার। ওপরওয়ালার কথা বলছিস তুই? ওপরওয়ালা সব দেখতে পাচ্ছে, শুধু তুই দেখতে পাচ্ছিস না। তুই নিজেকে মহান মনে করিস। তোর ভিউয়ার্সরা তোকে এত ভুলভাল বুঝিয়েছে, তুই মহান হয়ে গেছিস। তারপরে দুদিন পরে যখন তুই নিজে বাস খাবি, তখন এই ভিউয়ার্সদের উদ্দেশ্যে তুই বলবি আমার ভিউয়ার্সরা আমাকে এসে উস্কেছিল, তখন এই ভিউয়ার্সদের গালাগালি দিবি তুই। তোর নেচার পরিষ্কার হয়ে গেছে প্রত্যেকের সামনে। অপদার্থ অসভ্য টাইপের একটা তুই মহিলা, তুই একটা সাইকো রক্ত খেকো প্রাণীতে পরিণত হয়েছিস, সেইটা প্রকাশ পেয়ে গেছে কালকের ভিডিওতে। প্রিয়াদির যে প্রত্যেকটা চোখের জল তোকে কতটা শান্তি দিচ্ছিল, তুই কতটা খুশি হচ্ছিলিস, সেটা তোর চোখে মুখে প্রকাশ পেয়েছে। তুই একটাকে না খেয়ে তুই শান্তি নিবি না, তুই একটা রক্ত না চোষা অব্দি তুই থামবি না, কিন্তু আমরা সেটা হতে দেবো না। প্রিয়াদি তুমি শক্ত হও, কমেন্টগুলোকে অ্যাভয়েড করো, কমেন্টগুলো দেখো না, আর এই জানোয়ারকে দেখে জানোয়ারের ভিউজ দিও না। কারোর উত্তর দিতে তুমি বাধ্য নও। শুধু যারা তোমাকে ভালোবেসে টাকা দিয়েছে তাদেরকে শুধু জানিও যে তোমার ছেলে কেমন আছে, ব্যাস। আমরা কোনো হিসাব চাই না। তোর মেন জ্বালাটা যে কমিউনিটিতে তোকে দেয়নি, তুই আজকেও সেটা প্রমাণ করে ছেড়ে দিলি। তোর এত তো দম, তুই কত বড় কন্ট্রোভার্সি ক্রিয়েটার, নিজের দমে এগো না। তোর vlogging চ্যানেলে ভিউজ হচ্ছে না কেন? তোর এত ভালোবাসার মানুষ, তারা কেন vlogging চ্যানেলে গিয়ে তোকে ভিউজ দিচ্ছে না? তুই তাদেরকে প্রশ্ন কর না যে আমার vlogging চ্যানেলটা কেন গ্রো করছো না তোমরা। তুই বেসিক্যালি কাউকে ভালোবাসিস না নিজেকে ছাড়া, নিজেকে ছাড়া তুই কাউকে ভালোবাসিস না। একদিন এই আমি আমি করতে করতে ধ্বংস হয়ে যাবি। ধ্বংসের পথ তুই নিজে বেছে নিয়েছিস। ধবলাকে কেন জিজ্ঞাসা করিস না যে তোর শিশুটার কথা মনে পড়ে কিনা? সেখানে ধবলাকে তুমি চাটতে চলে যাও। রাক্ষসী লগ্নে জন্মগ্রহণ করেছিলিস তাই না? তোর জন্মগ্রহণটাই একটা সবচেয়ে বড় ভুল। ভগবান বোধহয় ওপরে বসে পস্তাচ্ছেন যে তোর মতো একটা নোংরা কীটকে সে কি করে পৃথিবীর আলোটা দেখিয়ে দিল। এই জীবনেই কিন্তু বিচার হবে, এই জীবনেই। এখনো সময় আছে, শুধরে যা। সরি বললে কোনো মানুষ ছোট হয়ে যায় না। একবার মন থেকে সরি চেয়ে দেখ, প্রত্যেকে তোকে ক্ষমা করে দেবে, প্রত্যেকে। এটা হয়তো আমার বিশ্বাস, আমি আদার্সদের কথা জানি না, কিন্তু যা যা নোংরামো, নোংরামো না, পাপ পাপ তুই করেছিস, তার তো একটা দাম তোকে দিতেই হবে। সেই দামটা কিভাবে দিবি কাউন্টডাউন শুরু করে নে, ঠিক আছে? ক্ষমা চেয়ে নে প্রিয়াদির কাছ থেকে, না হলে সময় তোর ঘনিয়ে এসেছে। কিছু যদি হয় প্রিয়াদির ছেলের, তুই শেষ। লজ্জা, ঘৃণা, ভয় কিচ্ছু নেই তো তোর মধ্যে। এটা ভুলে যাস না, বাপেরও বাপ থাকে, বুঝলি? বাপেরও বাপ থাকে। এখনো ওয়ার্নিং দিয়ে গেলাম, ভালো চাস তো শুধরে যা, ক্ষমা চেয়ে নে, না হলে তোর ইনকামের জায়গা বন্ধ হয়ে যাবে। তোর আসল জায়গা না এটা, তোর আসল জায়গায় এমন আঘাত পড়বে, যেরকম আঘাত তুই প্রত্যেকটা মাকে দিয়েছিস, সেই আঘাতটা তুইও খেতে চলেছিস। আজকের মতো ভিডিওটা এখানেই। আমি জানি না ভিডিওতে কি বলেছি আজকে, সত্যি মানে তোমরা হয়তো বুঝতে পারছো যে মনের পরিস্থিতিটা সেই জায়গাতে নেই, শুধু ভেবে যাচ্ছি যে প্রিয়াদিকে কিভাবে হেল্প করা যায়। তো যদি ভিডিওটা ভালো লাগে প্রচুর প্রচুর শেয়ার করো, নোংরা হাঁটিয়ে দাও, সমাজটাকে নোংরা করতে আমরা চাই না, নোংরামি হাঁটাও, সমাজ বাঁচাও।